আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। হাটের শুরুর দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু ফ্রিজিয়ান কুরাস জাতের গরুর আমদানি হয়েছে। তো আপনাদেরকে দেখাবো কিছু মাংসের ওজনের ষাঁড় গরু, যেই গরুগুলো আপনারা কুরবানির জন্য নিতে পারেন মাংসের তাগে, তাই তো ভাইজান?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো কত হাজার টাকা মন দরে
ও 240 আছে শোনা।
এইটা চাচ্ছেন? মাংসের মন কত করে যাচ্ছে এখন?
মাংস এখন 30,000 টাকা মন
আচ্ছা, তার মানে কোরবানির গরু 30 হাজার টাকা মন দরে কিনতে পারবে।
কিনতে পারবো।
আচ্ছা আচ্ছা, 30 হাজার টাকা মন আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কত চাচ্ছেন বললেন?
240।
240। কি জাতের গরু?
এইটা আছে কুরাস গরু,
ক্রস গরু। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, কালো কুরাস দেখতে পাচ্ছেন, একটা ক্রস জাতের গরু। তো এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
8 মন। আমার টার্গেট 8 মন, হয়তো 1-10 কেজি কম হতে পারে।
8 মন। ভাইজান কি মনে হয় হবে কি?
হ্যাঁ, 8 মণ।
8 মন হবে। দর্শক বন্ধুরা বলতেছে 8 মন হবে। তো কত হলে বিক্রি করবেন এটা?
30 হলে বেচা নিয়ে 230।
কত? 30? 230। শুনলেন, 2,30,000 টাকায় এটা বিক্রির নিয়ত বন্ধুরা। ঠিক আছে ভাইজান, হ্যাঁ দেখাচ্ছি আপনাদেরকে, দাম জানাচ্ছি। এই যে সামনে আর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন? 100।
80।
গোস্ত কতটুকু হবে?
6 মনের উপরে।
6 মনের উপরে। শুনলেন, 3 6 18, 6 মনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এটা কি জাতের গরু?
ফ্রিজে 60।
দাঁতে কয়টা? চারটা, চার দাঁতের গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো কত হাজার টাকা মন দরে মাংসের গরু কিনা বেচা চলছে ভাই?
ওই 26-27 চলছে।
26-27। ওই যে সামনের ভাই বললো 30,000।
30,000 কেনছে।
ভাই আপনি বললেন 30, উনি বললেন 26-27। আসলে
ওরা টার্গেট নেই, খেতে মানুষ তো।
টার্গেট নেই, তাই তো? ও আচ্ছা আচ্ছা, আপনি নিজে গৃহস্থ?
হ্যাঁ গৃহস্থ।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এটা কত হলে লাস্ট বিক্রি করে দিবেন?
ও 65।
65। শুনলেন, এই যে গরুটা বন্ধুরা 65, মানে 1,65,000।
হ্যাঁ, 1 লাখ।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার হাট থেকে। ভাইজান কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছি 330।
300।
30।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বিশাল আকৃতির একটা গরু 3,30,000 টাকা চাচ্ছে। এটা মূলত কি জাতের গরু ভাই?
এ আছে,
ভাই 230 বলেছি আমি, দিচ্ছে না আমার।
কি জাতের গরু?
এ তো ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের গরু। ভাই কত বলছেন?
230।
তো কি মনে হয় 230-এর গরু এটা?
না দিচ্ছে না তো, 230 তো আমি বলেছি জবাই করার জন্য।
না, 10 মণ, 10 মণ ওজনের গরু।
আপনি কতটুকু মনে করছেন হতে পারে?
এ 8.5 মণ।
8.5 মণ। ভাই বলতেছে 10 মণ, আর যিনি কিনবে উনি বলতেছে 8.5 মণ। কোথা থেকে আসছেন আপনি?
আমি আদমপুর তারছি ভাই,
ঝিনাইদহ।
আদমপুর, মহেশপুর থানা, আদমপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, মোট কয়টা কিনবেন গরু?
আমি একটা বড় গরু কিনবো কাটার জন্য।
এটা কি কাটার জন্য? আচ্ছা আচ্ছা, তো এটা লাস্ট কত হলে আসলে ভাই কিনা যায়, একটা ধারণা দেন তো।
30 বলেছি আমি, হয়তো 35।
2,30,000 বলছেন, 35 হলে কিনা যায়। আপনার বিক্রি নিয়ে কেমন আছে?
300 হলে বেচা নিয়ে তো।
300, অনেক ব্যবধান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যিনি বিক্রি করবে উনি 3 লাখ টাকা বলতেছে, যিনি কিনবে উনি 30-35। গরু দেখাচ্ছি আপনাদেরকে, দাম জানাচ্ছি। ভাই কত চাচ্ছেন এটা?
এটা 165 আছে ভাই।
165। কতগুলো আছে গরু?
গরু আছে 3 পিস।
এই পরপর তিনটাই আপনার? আচ্ছা আচ্ছা, পরপর 3 পিস দেখতে পাচ্ছেন। এগুলো কি জাতের গরু ভাইজান?
এটা কুরাস ভাই।
কুরাস। তো কোন তিনটা? আচ্ছা আচ্ছা, তো এই মাঝের এইটা কত হলে বিক্রি করবেন?
এটা 55 হলে বিক্রি হবে।
কত? 55?
155।
কত হাজার টাকা মন চলতেছে গরুর?
30,000।
30,000 টাকা। শুনলেন, 30,000 টাকা মন চলতেছে, 1,55,000 হইলে এটা বিক্রি হবে। এই যে সামনের এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 40, 140।
কত? 40? 140। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখাই কতটুকু হতে পারে গোস্ত?
5 মন এটা কম হবে,
5 মনের কম হবে। কত হলে বিক্রি হবে?
30 35।
মানে 1,30,000-35, তাই তো? 1,30,000-35 হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আর শেষের এটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে 45, ওটা 35।
কত হলে বিক্রি হবে? 35। কতটুকু গোস্ত হবে?
ওই একই ওজন, 5 মনের কাছে, 4 মন, 4.5।
কতটুক ভাই? ওইটা কতটুকু গোস্ত হতে পারে? 4.5। শুনলেন, 4.5 মন। দর্শক বন্ধুরা, পরপর তিনটা গরু আপনারা দেখলেন পুরোপাড়ার হাট থেকে। হাটের শুরুর দিকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপাড়ার হাটে।
আচ্ছা ভালো।
ভাইজান কত চাচ্ছেন এটা?
এটা 65 আছে।
কত? 165। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক বন্ধুরা। তো কত হাজার টাকা মন চলতেছে ভাই বর্তমানে?
27 28।
27-28। এই পাশে বলতেছে 27-28, ওই পাশে বললো 30,000 টাকা। এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন ভাই?
5
5 মন। কত হলে বিক্রি হবে?
চাচ্ছি ভাই, এটা তো কষাই দুই ভালির গরু,
মানে পালায়ও যাবে আবার কষায়ও যাবে। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। তো বলেন একটা ধারণা দেন, কত চাচ্ছেন আর কত বিক্রি করবেন?
ওরম না হলে হবে না।
ওপর থাকবে।
150-র উপরে বলতেছে বন্ধুরা এই যে গরুটার দাম। পুড়োপাড়ার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাই কত চাচ্ছেন এটা? কত? 55, মানে 1,55,000 টাকা, তাই তো ভাইজান? 1,55,000 তো? আচ্ছা আচ্ছা, একটু বড় সড়ো গরু। দাঁতে কয়টা? দুই দাঁত। কত হলে বিক্রি নিয়ে আছে? 40। কত 40? 140। শুনলেন, 1,40,000 টাকা হলে এটা বিক্রি নিয়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা পুরোপাড়ার হাট থেকে, দাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন?
1,55,000 ভাই।
কি জাতের গরু?
এটা বাংলা খরচ।
বাংলা কুরাস বলতেছে, মানে দেশালের কিছু মিক্স আছে, তাই তো? দেশালের সাথে কুরাস। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা। তো কি মনে হচ্ছে ভাই,
ওই নটারি বাদ না তল দিয়ে যাবে।
কোরবানির বাজার কেমন যাবে?
কুরবানি বাজার বলা যাচ্ছে না, ভালো যাবে না।
খুব ভালো যাবে না। কত হাজার টাকা চলতেছে মাংসের মন?
ওই 26-27,
26-27। শুনলেন, 26-27 হাজার টাকা চলতেছে মাংসের মন। তো এইটা মূলত এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
4.5 মণ ওজন হবে, 4 মণ।
4.5 মন। শুনলেন বন্ধুরা, 4.5 মন গোস্ত আছে বলে ধারণা করছে। কত চাচ্ছেন?
55, 1,55,000।
কত? 55? 1,55,000 চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
এটা ওপর আল্লাহ জানা কত হলে বিক্রি হবে।
একটা ধারণা দেন ভাই, দর্শক জানুক।
ওই 95-100 হলে বেশি দেবো।
না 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 ভাই, যেটা বিক্রি করবেন ওইটাই বলেন।
ওটা কিন্তু বলা যায়, আজকে বলতে পারবে।
মনে করেন ওটা কিনছেন, পাঁচজনের দাম বলেছে, আপনি তো 2000 লাভের জন্যই দাঁড়াইছেন, তাই না? সেইটা বলেন।
35
এই যে 1,35,000 বললেন, কিনা বেচার সময় আরো কিছু কম হবে, তাই তো?
কম হয়তো বেচবই না।
কম হলে বেচবেন না। আচ্ছা আচ্ছা, 1,35,000। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1,35,000 আপনাদেরকে দেখালাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাংসের ওজনের ষাঁড় গরুগুলোর কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। আপনাদেরকে দেখাচ্ছি পুরোপাড়ার হাট থেকে দেখালাম এত সময় ধরে। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।